আশা করি সবাই ভালো আছেন। আজকে দেশের জন্য অনেক আনন্দের দিন। শেখ হাসিনা পালায় গেছে, সবাই খুব উৎসব করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে। বাট একটা মজার ব্যাপার হচ্ছে, এই সময়ের মধ্যে, মানে আমাদের স্বাধীনতা হওয়ার পরের থেকে এত বছর পরে এই প্রথম বাংলাদেশ থেকে কোনো প্রাইম মিনিস্টার পালায় গেল। মানে সে কতটা অপরাধ করছে যে সে পালায় যেতে বাধ্য হয়েছে। প্রসঙ্গ আসলে ওইটা না, সে পালায় গেছে, সে পালায় যে আসলে অনেকগুলো ক্ষতি করছে দেশের। সে কি কি অপরাধ করছে সে এখন হয়তো জানা যাবে, কারণ দেশপ্রেম থাকলে তো সে পালায় যেত না। পালায় গেছে তার মানে সে বড় ধরনের অপরাধগুলো করছে। সে জানে, তার মনও জানে যে তার অপরাধের শেষ নাই, এই জন্য চলে গেছে। বাট আমার কথা এখন আজকে হচ্ছে এইটা ব্যাপারটা নিয়ে যে আমরা এতদিন যে কথাগুলো বলে আসছি যে বাবা কি করছে সেটার জন্য সন্তান দায়ী না, সন্তান কি করতেছে সেটার জন্য কিন্তু বাবা দায়ী না। তো সেম কথাটা শেখ হাসিনার বেলাও প্রযোজ্য। শেখ হাসিনা যা কিছুই করছে গত 15 বছরে, তার জন্য কিন্তু তার বাবা দায়ী না। আমি শেখ মুজিবুর রহমানকে দেখি নাই, তার অনেক পরে প্রায় আমার জন্ম, তার মৃত্যু অনেক পরে আমার জন্ম। কিন্তু বাংলাদেশে এখন যেটা করতেছে মানুষজন, যে শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলতেছে, স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলতেছে, 32 নম্বরের বাড়িতে আগুন দিচ্ছে, এই কাজটা ঠিক হচ্ছে না। কারণ আমি আমাদের মুরব্বীদের কাছে শুনছি যে সে শাসক হিসেবে ভালো ছিল না। স্বাধীনতার পরে দেশ শাসন করতে সে অপারগ ছিল, এই জন্যই হয়তো তাকে পুরো ফ্যামিলি সহ মেরে ফেলছে। যেসব সোলজাররা, যেসব মানুষ তার কথায় এক কথায় যুদ্ধে অংশগ্রহণ করছে, তারাই তাকে হত্যা করছে। অবশ্যই তার বড় ধরনের কোনো অপরাধ ছিল, এই জন্যই তাকে হত্যা করছে। সেই প্রসঙ্গে আমি যেতে যাচ্ছি না, বাট এইটাও আবার অস্বীকার করা যাবে না যে শেখ মুজিবুর রহমানের কিন্তু একটা বড় অবদান আছে আমাদের স্বাধীনতায়। এখন হয়তো মানুষ অনেক কথাই বলে যে ইন্ডিয়ার সাথে তার স্বার্থ জড়িত ছিল, রয়ের সাথে সে জড়িত ছিল, যে কোনোভাবেই হোক দেশ স্বাধীন, একটা স্বাধীন ভূখণ্ড পাওয়ার পিছে শেখ মুজিবুর রহমানের অবদান কখনোই অস্বীকার করা যাবে না। এই কথাটা আমাদের সবাইকে, তার মেয়ে কি করছে এই অপরাধে 32 নম্বর বাড়িতে আগুন ধরায় দেওয়া, তার মূর্তি ভেঙে ফেলা, ঠিক আছে মূর্তি ভেঙে ফেলেন কোনো অসুবিধা নেই, মূর্তি সরায় ফেলেন, বাট এই মূর্তিতে এই যে জুতা পিটা করতেছেন, তার মাথা নিয়ে পানিতে ভেসায় বলতেছেন জাতির পিতাকে গোসল করাচ্ছি, এই কাজগুলো ঠিক হচ্ছে না।
এই কাজগুলো ঠিক হচ্ছে না এই কারণে যে তাহলে আর আওয়ামী লীগের সাথে আপনাদের পার্থক্য থাকলো কোথায়? একজনকে অসম্মান করতে যেয়ে আরেকজনকে আপনি অসম্মান করতেছেন, এটা ঠিক না। যেই লোকটা এই কৃতকর্মের সাথে জড়িত না, আওয়ামী লীগ তো শেষ। শেখ হাসিনা পালায় যাওয়ার মাধ্যমে আওয়ামী লীগের ধ্বংস করে দিয়ে গেল। আমার মনে হয় না বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর কোনোদিন দাঁড়াইতে পারবে, সে যদি পালায় না, কারণ আমাদের দেশে স্বৈর শাসক ছিল এরশাদ, আমি 90-এর গণ অভ্যুত্থান দেখছি, সেই স্বৈর শাসকও পালায় যায়নি। সে অ্যারেস্ট হয়েছে, সে জেল খাটছে, সে বের হয়ে আসছে, জাতীয় পার্টিতে সে পার্লামেন্টে অংশগ্রহণ করছে। সে পালায় যায়, সে আওয়ামী লীগকে ধ্বংস, সে শুধু পালায় যায় না, যেসব ছেলেপেলেরা, যেসব মানে মুখ খারাপ করে বলতে হচ্ছে, যেসব জারজ সন্তানেরা এতদিন, এই কিছুদিন আগেও দেখছি শেখ হাসিনা আমার মা, শেখ হাসিনা আমার আম্মা, সেই জারজ সন্তানেরা এখন কোথায়? আর সেই সব জারজ সন্তানের মা যে তাদেরকে ফালায় রেখে চলে গেল কোথায়? এখন এই জারজ সন্তানগুলোর কি হবে? জনগণের কাছে আমার একটাই কথা, মানুষের কাছে আমার একটাই আবেদন যে যা কিছুই করেন এমন কিছু করেন। এই যে আজকে আমি আমার এক বন্ধুকে ফোন দিছিলাম বাংলাদেশে, তো বললো যে এলাকার ছেলে, ওর এলাকার ছেলে পেলে চাপাটি, কিরিচ, দাও এগুলো নিয়ে সব রেডি হচ্ছে। কি কারণে? আওয়ামী লীগের নেতার বাড়িতে আক্রমণ করবে। ভাই, তারা খারাপ কাজ করছে, বাট একজন অমানুষকে শিক্ষা দেওয়ার জন্য যদি আপনি অমানুষ হয়ে যান, তাহলে তো এই যে আপনারা যে ভিক্টরিটা জয় করলেন, সেই জয়ের কোনো মূল্য থাকবে না। দেশের সম্পদ যে ধ্বংস করতেছেন, বাড়িতে আগুন ধরায় দিচ্ছেন, যে অপরাধী তাকে ধরেন, তাকে বাঁধেন, তাকে আইনের শাসনের কাছে আনেন, তাহলে এই ভিক্টরিটার একটা সার্থকতা থাকবে। বলার আর কিছু নেই, এটুকুই বলার যে সবাই বিবেক আছে, সবাই জানেন কোনটা ভালো কোনটা অন্যায়, সেভাবে চিন্তা ভাবনা করা উচিত। আর শেখ মুজিবকে অসম্মান করাটা আসলে আমি ভালো চোখে দেখতেছি না, কারণ তার কন্যার জন্য তার পিতাকে দায়ী করাটা ঠিক না। দেশের স্বাধীনতা তার অনেক বড় অবদান আছে। আর আরেকটা কথা হচ্ছে, আমি আমাদের আর্মি অফিসার, আর্মি যে চিফ, তাকে নিয়ে সবাই খুব বাহবা দিচ্ছেন। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, সে যে বলতেছে বাইশা জাতির সামনে বড় বড় কথা, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা কোনো অপরাধীকে ছাড়বো না, সবার বিচার হবে। সে তো সবচেয়ে বড় অপরাধী, যার হুকুমে দেশের এতগুলো ছেলেকে, 800, 900, 1000 ছেলেকে হত্যা করা হইল, তাকে তারা সেফ প্যাসেজ দিয়ে দিল। তাকে তারা বাংলাদেশ আর্মির হেলিকপ্টারের জ্বালানি পড়ে ভারতে চলে যেতে সাহায্য করলো। তার বিচার সবার আগে হওয়া উচিত। আর্মি চিফকে এখনই পদত্যাগ করায় তাকে এখনই আইনের আওতায় আনা উচিত যে আপনি কেন তাকে পালাইতে সাহায্য করলেন। আপনি মেইন ক্রিমিনাল যে খুন করলো তাকে আপনি পাঠিয়ে দিলেন অন্য দেশে, আর আপনি অন্য আসামিদের এখন শাস্তি দিবেন। এই প্রহসনের সরকার আমাদের দরকার নেই, এরকম আর্মি চিফ আমাদের দরকার নেই। এই বাইনচোদটাকে আগে নামান, এই বাইনচোদটাকে আগে শাস্তির আওতায় আনেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।